রাষ্ট্র সংস্কৃতি সমাজহিত সমর্পিত সংস্থান তিলক নগর নিউ দিল্লি পরিবর্তন যোগেশ থেকে বিশ্ব আনমল রত্ন পুরস্কারে সন্মানীত করল Doctor পন্ডিত আচার্য মিঠুন শাস্ত্রীকে। তার প্রগতিশীল ও নিষ্ঠাবান কাজের জন্য তিনি এই সম্মানে সম্মানিত হলেন। রাষ্ট্র সংস্কৃতি সমাজহিত সমর্পিত সংস্থান তিলক নগর নিউ দিল্লি পরিবর্তন যোগেশ থেকে বিশ্ব আনমল রত্ন পুরস্কারে সন্মানীত করল Doctor পন্ডিত আচার্য মিঠুন শাস্ত্রীকে। তার প্রগতিশীল ও নিষ্ঠাবান কাজের জন্য তিনি এই সম্মানে সম্মানিত হলেন। রাষ্ট্র সংস্কৃতি সমাজহিত সমর্পিত সংস্থান তিলক নগর নিউ দিল্লি পরিবর্তন যোগেশ থেকে বিশ্ব আনমল রত্ন পুরস্কারে সন্মানীত করল Doctor পন্ডিত আচার্য মিঠুন শাস্ত্রীকে। তার প্রগতিশীল ও নিষ্ঠাবান কাজের জন্য তিনি এই সম্মানে সম্মানিত হলেন।